আজকে আবারও হাজির হয়ে গেলাম এরকম সুন্দর এবং দেখতে লোভনীয় একটা স্ন্যাক রেসিপি নিয়ে, যার নাম হচ্ছে ক্রিস্পি চিকেন কাবাব। কাবাব তো আমরা অনেকভাবেই খেয়েছি, তবে আজকে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটি একবার ট্রাই করলে বারবার এটাই ট্রাই করতে চাইবেন। চলুন তবে শুরু করা যাক। তার জন্য প্রথমে এখানে 4টি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটা চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতন আদা রসুন বাটা আর একটুখানি লবণ। এবার এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ঝুরা ঝুরা করে ভেঙে নিতে হবে, আর আলুগুলোকেও কিন্তু ম্যাশ করে নিতে হবে। এবারে একটা পাত্রের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটেছি, ছোট ছোট টুকরো করে কেটেছি। আপনারা চাইলে লম্বাটি করেও কাটতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দিব 3টি শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। এই রেসিপিতে আপনারা শুকনা মরিচটা ইউজ করলে এটার টেস্টটা খুবই ভালো আসে। আর চাইলে আপনারা এর ক্ষেত্রে কাঁচামরিচটাও ইউজ করতে পারেন, তবে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্সও ইউজ করবো আর তার সাথে এরকম শুকনা মরিচও ইউজ করব। এবার সব কিছুকে প্রথমে খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে নিয়ে নিতে হবে। এভাবে করলে কিন্তু ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়ে আসে আর খেতেও ভীষণ মজা লাগে। এবারে বাকি উপকরণগুলো দিয়ে দেওয়ার পালা। দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরার গুঁড়া, 1 চামচের মতন দিয়ে দিব চাট মশলা। এইবারে দিয়ে দিতে হবে বাকি উপকরণগুলো। আর এর মধ্যে দিয়ে দিলাম এখানে আধা চামচের মতন গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচটা অ্যাড করেছি, আর এখানে চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম অল্প একটুখানি। এবারে আবার হাতের সাহায্যে মিশিয়ে এখানে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আলু দেওয়া হয়ে গেলে এখানে চিকেনগুলোকেও দিয়ে দিব। শ্রেডেড চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে এভাবে ঝুড়া করে নিতে হবে। এবারে হাতের সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। তবে তার আগে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ব্রেড ক্রাম্বস ইউজ করছি। আপনারা চাইলে এখানে কিন্তু বিস্কিটের গুঁড়া কিংবা পাউরুটির গুঁড়াও ইউজ করে নিতে পারেন। আবার চাইলে আপনারা এখানে কিছুটা ময়দাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ব্রেড ক্রামটা দিলে ভেতরটা আরও ক্রাঞ্চি লাগে আর খেতে ভীষণ মজা লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে এবার খুব ভালোভাবে কিন্তু এই উপকরণগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে চটকে চটকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং সুন্দর একটা টেক্সচার যতক্ষণ না আসছে ততক্ষণ এটাকে চটকেই যেতে হবে। মোটামুটিভাবে কিছুক্ষণ এরকম করার পরেই দেখবেন যে আপনার ডোটা একদম তৈরি হয়ে গেছে। এবার এইগুলোকে কাবাব বানিয়ে ফেলার পালা। এবারে কিন্তু শেপ দিয়ে দেওয়ার পালা। তবে তার আগে এখানে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এবারে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু আমার কিছু ব্রেড ক্রামসেরও প্রয়োজন। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর কিন্তু এই চপগুলোকে প্রথমে এর মধ্যে ডিপ করে নিতে হবে। এবারে মেন কাজের পালা। তবে তার জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে হাতের সাহায্যে চেপে চেপে এরকম গোল করে আমি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপই দিতে পারেন, চাইলে লম্বাটে শেপও দিতে পারেন। তবে আমার কাছে এই ধরনের কাবাবটা একটু গোল শেপে ভালো লাগে, সেই কারণে আমি গোলই দিচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন আমি একদম হাতের মধ্যে চেপে চেপে গোল গোল করে শেপ করে নিচ্ছি। এভাবে কিন্তু এক এক করে আমি সবকটি চপ কিংবা কাবাবই বানিয়ে নিব।
আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা কাবাব বানিয়ে দেখাচ্ছি। আপনাদের কার কার কাবাব পছন্দ অবশ্যই আমার সাথে শেয়ার করে যাবেন। ভীষণ মজার এই রেসিপিটি একবার না ট্রাই করলে আসলেই মিস হয়ে যাবে। আমি সবগুলো কাবাব প্রথমে বানিয়ে নিয়েছিলাম যেন আমার বানাতে সুবিধা হয় পরের স্টেপগুলো। তার জন্য প্রথমে আমি এখানে কাবাবটাকে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। ময়দায় ভালোভাবে কোটিং করার পর এখানে আমি ডিমের মধ্যে এটাকে সোক করে নেব। খুব ভালোভাবে ডিমের মধ্যে সোক করার পর এটাকে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে চারপাশে যেন ব্রেড ক্রামসটা লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে এবং একটুখানি হাতের সাহায্যে চেপে চেপে কিছুটা সময় ধরে এই ব্রেড ক্রামগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। আর এই ব্রেড ক্রামগুলো আমি বাজার থেকে কিনে এনেছিলাম, দেখতে কত সুন্দর তাই না বলেন? আপনারা কিন্তু চাইলে বিস্কিটের গুঁড়া দিয়েও এটা করতে পারেন, তাহলেও খেতে খুবই মজা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সবকটি কাবাব এভাবে বানিয়ে নেওয়ার পর এগুলোকে ভেজে নিতে হবে। চাইলে এগুলো মাসখানেকেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে নিতে পারেন। আমি এখানে কয়েকটি কাবাব ভেজে দেখাচ্ছি। কিছুটা সময় পার করে এক সাইড হওয়ার পর কিন্তু এটাকে উল্টে দিতে হবে। কাবাবগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়েছে। আর এই সুন্দর কাবাবগুলো যদি মেহমানের সামনে পরিবেশন করেন তবে সবাই তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর শুধু যে দেখতে সুন্দর তা কিন্তু না, খেতেও হয়েছিল ভীষণই মজা। হাতে কিছুটা সময় থাকলে কিন্তু এরকম মজার কাবাব বানিয়ে ফেলতে পারেন। আর যখন তখন ফ্রিজ থেকে বের করে একটুখানি ভেজে খেয়ে ফেলতে পারেন যখন তখন। আমার কিন্তু ভাজা শেষ, এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরকম লালচে কালার করেই ভেজে নিতে হবে আর সার্ভ করে ফেলতে পারেন টমেটো সসের সাথে। ভীষণ মজার এই রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। ট্রাই করলে সেটি আমার সঙ্গে শেয়ার করবেন। আর শেয়ার করলে কেমন লেগেছে খেতে সেটি তো অবশ্যই বলবেন, সবাই কীরকম পছন্দ করেছে সেটাও বলবেন। আজ তবে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে যেতে পারেন। আপনাদের জন্য একটা কাবাব ভেঙে দেখাচ্ছি। এটা এত ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে খেতে এতটা জুসি ছিল আর খুবই মজা ছিল। আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।